সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, ব্লু জারকন পাথরের উপকারিতা কি? শুক্র গ্রহ এবং Shani গ্রহের একমাত্র প্রতিকার হিসাবে এই পাথরটি কেন ব্যবহার করা হয় সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। অরিজিনাল কয়েক প্রকারের ব্লু জারকন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কোন ব্লু জারকনটি অরিজিনাল, কোনটা নকল, কিভাবে ব্লু জারকন পড়তে হবে, কেন পড়বেন ব্লু জারকন, সেই বিষয়টি জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, ব্লু জারকন ডায়মন্ড এবং নীলা, ইন্দ্রনীলার বিকল্প রত্ন হচ্ছে ব্লু জারকন। যারা ডায়মন্ড পড়তে পারবেন না বা ইন্দ্রনীলা পড়তে পারবেন না, তাদের জন্য হচ্ছে ব্লু জারকন সবচেয়ে দ্রুত কাজ করে। যদি কোনো জাতক জাতিকার হস্তরেখায় Shani বা শুক্রের স্থান নিচুস্থ থাকে, শুক্র স্থান বা শনির স্থানে কাটাকুটি বা কালো তিল বা ক্রস চিহ্ন থাকে বা ত্রিশূল চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে হস্তরেখা অনুসারে আপনার শুক্র গ্রহ এবং Shani গ্রহ নিচস্থ আছে। এছাড়া কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে Shani এবং শুক্র যদি নিচস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে শুক্র এবং Shani নিচস্থ থাকে, তাহলে এই দুটি গ্রহের প্রতিকার একটি পাথর দ্বারা সম্ভব। অনেকেই এই দুটি গ্রহের জন্য দুটি পাথর পরেন। যারা দুটি পাথর পরার সামর্থ্য রাখেন না, তাদের জন্য ব্লু জারকন সবচাইতে কাজ করবে দ্রুত। অনেক সময় দেখা যায় খুব ভালোভাবে স্টার্ট করেছেন, কিন্তু মাঝপথে এসে থেমে যেতে হচ্ছে, পাওনা টাকা আদায় করতে পারছেন না, অনেক টাকা ঋণ হয়ে গেছে, ঋণ পরিশোধ করতে পারছেন না। এক সময় আপনার অবস্থান ভালো ছিল, ডে বাই ডে আপনার অবস্থান খারাপের দিকে যাচ্ছে। আপন মানুষ আপনার শত্রুতামি করছে, কাছের মানুষ গুপ্ত শত্রুর আচরণ করছে, কোনো কাজে শুরুটা ভালো হলে শেষটা খারাপ হচ্ছে। আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত জনের সাথে আপনার সম্পর্ক খারাপ যাচ্ছে। এই ক্ষেত্রে ব্লু জারকন সবচাইতে ভালো কাজ করবে। Shani এবং শুক্র গ্রহ খারাপ থাকলে কখনোই কোনো জাতক শান্তিতে বসবাস করতে পারে না, শান্তিতে চলাফেরা করতে পারে না, তার প্রত্যেকটা কাজে বাধা বিঘ্নতা হয়, হতাশায় নিমজ্জিত থাকে, মানসিকভাবে অস্থিরতায় ভোগে। এই ধরনের সমস্যা যাদের থাকে তারা মূলত ব্লু জারকন পাথর ব্যবহার করবেন। ডান হাতের এই আঙ্গুলে বা এই আঙ্গুলে ব্যবহার করতে পারবেন। আমার হাতে যে পাথর আংটিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শ্রীলনী ব্লু জারকন। এই আংটিটি দেখুন, শ্রীলনী ব্লু জারকন। ব্লু জারকন, এবার আমি শ্রীলনী ব্লু জারকন আপনাদেরকে দেখাবো। এই যে জারকন পাথরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শ্রীলনী ব্লু জারকন। আপনারা ভালো করে লক্ষ্য করেই দেখলে বুঝতে পারবেন। এই জারকানগুলো হচ্ছে শ্রীলঙ্কান ব্লু জারকন। এগুলো একবারে অরিজিনাল মাইন্সের, যারা অরিজিনাল শ্রীলনী ব্লু জারকন পড়তে চান তারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। এগুলো খুব টপ কোয়ালিটির ব্লু জারকন। যারা একবারে টপ কোয়ালিটির ব্লু জারকন পড়তে চান তারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। সারা Bangladesh এ বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা সহ প্রত্যেকটি অঞ্চলে, ঢাকা সহ প্রত্যেকটি অঞ্চলের অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে বিভিন্ন মফস্বল এলাকায় গুলোতে বিক্রি করে থাকেন। এছাড়া অনেক প্রবাসী ভাইরা আছেন যারা প্রবাসের বিভিন্ন দেশে আছেন, Malaysia, Dubai, Oman, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ প্রত্যেকটি দেশে ডিএইচএল কুরিয়ারে আপনারা এই পাথর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দীর্ঘ 18 বছর যাবৎ সারা Bangladesh এ পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আপনারা অনলাইনে অনেকে পাথর বিক্রি করেন, দেখে থাকেন, আমাদের কাছ থেকেই মূলত নিয়ে বিক্রি করে থাকেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান ব্লু জারকন। ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন। আমি শ্রীলঙ্কান এবং আফ্রিকান ব্লু জারকন দুটোই আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা অরিজিনাল এবং কোনটা আসল কোনটা নকল কোনটা চিনতে পারবেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান ব্লু জারকন আর এটা হচ্ছে আফ্রিকান ব্লু জারকন। এই যে দেখুন দুটোর মধ্যে কালারের মধ্যে পার্থক্য। এটি হচ্ছে আফ্রিকান ব্লু জারকন। একটা আফ্রিকান ব্লু জারকনের শেডটা দেখুন, এটার কালার ভিন্ন, এটা হচ্ছে আফ্রিকান, এটা হচ্ছে দাম কম, কার্যকারিতাও কম। আর এটা হচ্ছে শ্রীলঙ্কার ব্লু জারকন, এটা দাম বেশি, কার্যকারিতাও বেশি। এই যে দেখুন দুটোর কালারের পার্থক্য। অনেকে সস্তার প্রলোভন দেখিয়ে শ্রীলঙ্কার বলে আপনাকে আফ্রিকানটা ধরিয়ে দিবে। অনেক জ্যোতিষ কবিরাজ আছেন, অনেক সুফি বাবা আছেন, অনেক দয়াল বাবা আছেন, যারা নামের সাথে দয়াল বাবা, রুহানি সন্তান এই সেই দাবি করেন। এরা দেখা যায় শ্রীলঙ্কার বলে আপনাকে আফ্রিকানটা ধরিয়ে দেন। অনলাইনের এই যুগে সাধারণ মানুষ যেহেতু পাথর চিনে না, অনেকেই পাথর চিনেন না, এর জন্য সস্তায় দেখা যায় 100 টাকার পাথর তাকে 50 টাকা অফার করা হয়। এই সস্তার প্রলোভনে পড়ে আপনি নকল কিনতে যাবেন না। আমরাই একমাত্র পাথরের সাথে ল্যাব টেস্টের সার্টিফিকেট এবং লিখিত গ্যারান্টি কার্ড দিয়ে থাকি। যদি কোনো পাথর নকল প্রমাণ করতে পারেন আপনাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, যদি আমাদের কোনো পাথর নকল প্রমাণ করতে পারেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান ব্লু জারকন, এটা আমরা লিখিত গ্যারান্টি দিব। আর এই যে পাথর যেগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল ব্লু জারকন না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। এটি ব্লু জারকন বলে অনলাইনে রেপ্লিকা ব্লু জারকন বলে 2000-3000 টাকা বিক্রি করে। একটা অরিজিনাল ব্লু জারকনের দাম যেখানে 15 থেকে 20,000 টাকা, সেখানে 2000-3000 টাকা কিভাবে দেয় আপনাদেরকে আমি বুঝতে পারি না। এটি কিন্তু অরিজিনাল না, এটি হচ্ছে টোটাল সিনথেটিক। এটি অরিজিনাল কোনো স্টোন না। এটিকে আপনাদেরকে সস্তায় দেখিয়ে অনলাইনে এটি বিক্রি হয়। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar world's grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারবেন। সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে Bangladesh এর যে কোনো স্থানে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই রত্নপাথরটি শোধন করে আপনার শরীরের ওজন, বয়স অনুযায়ী ব্যবহার করতে হবে। আপনি চাইলেই আপনার খেয়াল খুশি মতো কোনো রত্নপাথর ব্যবহার করতে পারবেন না। অনেকেই মনে করেন কালার দেখে পড়তে চান, যে রং দেখে পড়বেন, এটি সম্পূর্ণ ভুল। অরিজিনাল রত্নপাথর কালার দেখে বা রং দেখে পরার জিনিস নয়। এই ব্লু জারকানটি Shani গ্রহের কাজ করবে, শুক্র গ্রহের কাজ করবে। আপনার দাম্পত্য জীবনে অশান্তি, মানসিক অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, আয়ের তুলনায় ব্যয় বেশি, এই ধরনের সমস্যা যাদের আছে, যারা কোনো ডিসিশন নিতে পারেন না, ইনডিসিশনে ভোগেন, সিদ্ধান্তহীনতায় ভোগেন, তাদের জন্য এই ব্লু জারকন পাথরটি সবচাইতে বেশি কার্যকরী হবে। এই পাথরটি দুটি গ্রহের কাজ করবে, একটি শুক্র গ্রহ, একটি Shani গ্রহ। আর হোয়াইট জারকন যেটা, সেটি অনলি শুক্র গ্রহের, আর ব্লু জারকন Shani এবং শুক্র এই দুটি গ্রহের একত্র কাজ করবে। যারা নীলা বা ডায়মন্ড পাথর পরতে পারবেন না, নীলা বা ডায়মন্ডের অল্টারনেটিভ হিসাবে এই পাথরটি দ্রুত কাজ করবে। এছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রকার রত্ন পাথর আছে, চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, রক্তপ্রবাল, ফিরোজা, আকিক, ইয়ামেনি আকিক, সোলেমানি আকিক, এমিথিস্ট, গোমেদ সহ যে কোনো রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারবেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar world's grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর নিতে পারবেন। আপনার জন্য কোন পাথরটি প্রয়োজন, কোন আঙ্গুলে পরবেন, কিভাবে পরবেন, আপনার রাশিতে আসলে কোন রত্নটি প্রয়োজন, নীলার প্রয়োজন না গোমেদের প্রয়োজন না পান্নার প্রয়োজন না রুবির প্রয়োজন না ক্যাটসাইয়ের প্রয়োজন, এই পাথর অরিজিনাল কিভাবে চিনবেন সেটি আমাদের কাছ থেকে অরিজিনাল পাথর চিনতে পারবেন এবং অরিজিনাল পাথর চিনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি তথ্যমূলক মনে হয় থাকে, আমি বিশেষ অনুরোধ করব আপনাদের কাছে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।